শহীদ দিবসের দিনে আমোদ প্রমোদ ও মদ্যপানের মধ্য দিয়ে পালন করতে দেখা গেল বেশ কিছু তৃণমূল কর্মীকে। আজ ধর্মতলায় শহীদ সমাবেশে যোগদান করতে সকাল থেকেই তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় উপচে পড়েছিল। হাওড়া ব্রিজ, ফেরিঘাট, হাওড়া স্টেশন, এমনকি দ্বিতীয় হুগলি সেতুতে যানজট ছিল চোখে পড়ার মতো। বেলা গড়াতে এতটাই ভিড় বাড়ে যে দ্বিতীয় হুগলি সেতু থেকে অনেক গাড়িকে ফিরতে হয়েছে। ফলে মন খারাপ হয়েছে অনেক কর্মীদের। তবে বিভিন্ন জেলা থেকে আসা তৃণমূল কর্মী সমর্থকদের বাস রাখতে হয়েছে সাঁতরাগাছি বাস টার্মিনালে এবং সেখানেই দুপুরের খাওয়া দাওয়ার জন্য রান্না বান্না করতে হয়েছে। তবে অনেক তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে দেখা গেল উৎসবের মেজাজে আসর পেতে মদের ফোয়ারা তুলতে। কেউ গাড়ি স্ট্যান্ড করে পাশে বসে, কেউ আবার প্রকাশ্যে বসে মদ্যপান করছে। মনেই হবে না শহীদদের তর্পণ করতে বেরিয়েছেন। আমাদের ক্যামেরা দেখে কেউ মুখ লুকিয়ে সরে গেছেন। এতটাই মদের নেশায় বুঁদ হয়ে আছে, ক্যামেরার সামনে কথা বলতে পারছেন না, এমনকি সাংবাদিকদের সঙ্গে অভব্য আচরণও করেন। এমনই দৃশ্য দেখা গেল সাঁতরাগাছি বাস টার্মিনালে।
ব্যবহার আপনারা
আপনারা বিপক্ষ চ্যানেলের লোক এসছেন, অন্য কিছু নয়।
বিপক্ষ নয়, আপনারা ব্যবহার ভালো করুন।
দাদা, দাদা, প্লিজ। এটা প্লিজ দাদা।
এটা ঠিক আছে, আপনারা এরকম ভাবে ব্যবহার করছেন, এটা ঠিক করুন।
সব দলেরই এরকম লোক আছে, সব দলের।
এখনই পুলিশ ডাকবো, পুলিশ আসবে, তখন আপনাদেরই কিন্তু সমস্যা পড়ে যাবে।
দাদা, প্লিজ।
ঠিক আছে, আমরা এখনই কিন্তু কমপ্লেন করবো। আপনি যেভাবে ব্যবহার করছেন, এরকম ঠিক হচ্ছে না এটা।
দাদা, প্লিজ। এই সব দলেরই এই লোকই আছে। এই দল যারা করছে তারা সব লোকই এই লোক।